নিজেদের পরিশ্রমের টাকা সঞ্চয় করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ প্রতারকদের খপ্পরে পড়ে সর্বশ্রান্ত হয়ে যান। তাই তাদেরকে সচেতন করতে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে স্বল্প সঞ্চয়ের জন্য সচেতনতার বার্তা দিতে চলছে প্রচার অভিযান। ট্যাবলো সহকারে মাইকিং এর পাশাপাশি পথনাটিকার মাধ্যমে ডাকঘরে স্বল্প সঞ্চয় প্রকল্পের বিভিন্ন স্কিম তারা তুলে ধরছেন। সোমবার আরামবাগেও সেই চিত্র দেখা গেল। এখন দেখুন স্বল্প সঞ্চয়ের ব্যাপারে এই প্রচার অভিযান থেকে কি কি জানানো হলো।
ও চাপা, সকালবেলা হনতে হনতে যাচ্ছ কোথায়?
তোমাকে কতবার বলেছি না যে রাস্তায় বেরোলে পেছন থেকে ডেকে আমাকে বিরক্ত করবে না?
আরে যাচ্ছ কোথায় বলো না।
বিচ্ছিরি লোক তো।
জিজ্ঞেস করো কোথায় যাচ্ছে, জিজ্ঞেস করো।
বলছি তো।
হ্যাঁ
হ্যাঁ বলো।
কে ওটা পাশে, কে পাশে কে আবার কি জিজ্ঞেস করছে?
ওটা আমার বন্ধু গো। আরে কোথায় যাচ্ছ জিজ্ঞাসা করছি।
সব কৈফিয়ত লাগে না তোমাদের পাড়ার লোক একবার বেরোলে হাঁ করে বসে থাকে কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য, শুনে তবে ছাড়বে,
আরে ও তো সব জায়গাতে একই অবস্থা।
শুনতেই হবে।
হ্যাঁ
শোনো তবে, ওই আমাদের আত্মীয় আছে না বাপ্পাদা, ওই বাপ্পাদার বাড়ি যাচ্ছি।
হুম,
ও কাল রাত্রিরে আমাদের বাড়িতে এসেছিল, একথা সে কথা করতে বলতে বললো যে ও একটা কোম্পানিতে চাকরি করে, যেখানে টাকা রাখলে রাতারাতি নাকি টাকা ডবল হয়ে যাবে।
এ আবার কি কোম্পানি গো, রাতারাতি ডবল?
জানি বাবু ম্যাজিক ফ্যাজিক জানে, ম্যাজিক জানে। হ্যাঁ হ্যাঁ, ওদের কোম্পানির নাম শুনেছ?
ম্যাজিক জানে? কি হাতে গরম, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
হাতে গরম এজেন্সি। হ্যাঁ, হাতে গরম, টাকা রাখবে যত খুশি, আর এক বছরের মধ্যে টাকা ডবল হয়ে যাবে।
এ প্রণবদা, এ প্রণবদা, তোমাদের আমি এতক্ষণ কথাটা শুনছিলাম, টাকা কোনোদিন রাতারাতি ডবল হয়?
আচ্ছা হ্যাঁ কি শুনলে?
দেখলে কেন বলতে চাইনি, দেখেছো তো?
হ্যাঁ, টাকা কোনোদিন রাতারাতি ডবল হয় না, এটা ম্যাজিক নয়, বুঝেছো? টাকা রাখলে ওইটা ওই ম্যাজিক রাখবে, তোমার টাকা ফুরোত হয়ে যাবে।
ও তো বলছে ম্যাজিক জানে। আচ্ছা
টাকা সঠিক জায়গায় রাখো। তোমার বাড়ির কাছাকাছি ডাকঘর আছে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের মনোনীত এজেন্ট আছে, স্বল্প সঞ্চয় প্রকল্প আছে, সরকারের ওরা মনোনীত এজেন্ট। তোমার বাড়ির কাছে মালা আছে, তারপর পল্টু, তারপর নান্টুর ভাইটা আছে, ওরা সব সরকার অনুমোদিত এজেন্ট, সব স্বল্প সঞ্চয়ের এজেন্ট।
আচ্ছা,
ওদের সঙ্গে যোগাযোগ করো, টাকা তোমার সুরক্ষিত থাকবে।
এই এই এই, তোমার বন্ধু অত জ্ঞান দেয় কেন গো?
ও একটু জ্ঞান দেয়।
আমি বলেছিলাম যে তোমাকে বলবো না, তুমি সেই শুনলে, শোনার পর জ্ঞান দিচ্ছ। শোনো শোনো, তোমার বন্ধুকে ভালো করে বলে দাও, বাপ্পাদা আমাদের নিজেদের লোক, বাপ্পা নিজেদের লোকের কাছে টাকা রাখলে কোনোদিন টাকা মার যায় না।
বলো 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 বলো, ওদের নিজেদের লোক
হ্যাঁ, জ্ঞান দিচ্ছে, এখানে রেখো না, ওখানে রেখো না, সেখানে।
একদম মার যাবে না।
আমি তোমাদের কথা শুনছি না, আমি কাজে যাচ্ছি, বেরোলুম।
ঠিক আছে, যাও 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 যাও।
শোনো, তোমায় একটা কথা বলি, একটা কথা আছে, রাখলে টাকা ডাকঘরে লক্ষ্মী যাবে সংসারে, আর টাকা রাখবে অন্যখানে তবে লক্ষ্মী যাবে জাহান্নামে, বুঝেছো?
হ্যাঁ বলো। তাই তাই,
হ্যাঁ, টাকা সবসময় ডাকঘরে রাখবে, তোমার লক্ষ্মী সংসারে ঢুকবে, অন্যখানে রাখলে টাকা তোমার জাহান্নামে চলে যাবে, বুঝেছো?
আচ্ছা
এটা মাথায় রেখো, সব উল্টো পাল্টা লোকের কথা শুনো না।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে।
পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ স্বল্প সঞ্চয় পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে সচেতনতার বার্তা দিতে। প্রতিদিনের জীবনে আমরা যে টাকা রোজগার করি, চেষ্টা করি ভবিষ্যতের কথা ভেবে তার কিছুটা জমিয়ে রাখতে, আর সেখানেই হয় বিপত্তি। আমরা বুঝে উঠতে পারি না কোথায় কিভাবে টাকা রাখলে আমার টাকা থাকবে নিরাপদ আশ্রয় আর আমার পরিবার পাবে নিরাপত্তা। সেটা না বুঝে কোনো অচেনা অজানা জায়গায় বেশি সুদের লোভে টাকা রেখে তারপর হয়ে পড়ি সর্বশান্ত। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ স্বল্প সঞ্চয় আপনাকে আহ্বান জানায়, ডাকঘরে টাকা রাখুন, স্বল্প সঞ্চয় বিনিয়োগ করুন, নিরাপদ আর নিশ্চিন্ত থাকুন। কোনো অচেনা অজানা জায়গায় বেশি সুদের লোভে টাকা রেখে সর্বশান্ত হবেন না। মনে রাখবেন, আপনি ঠকে গেলে আপনার সাথে সাথে আপনার পুরো পরিবার পথে বসবে। স্বল্প সঞ্চয় বিভিন্ন লাভদায়ক প্রকল্প রয়েছে, যেগুলির মধ্যে রয়েছে সেভিংস অ্যাকাউন্ট, রেকারিং ডিপোজিট, মেয়াদি আমানত এক দুই তিন পাঁচ বছরের জন্য, National Saving Certificate, Public Provident Fund, Kisan Bikash Patra যেটি একশো পনেরো মাসে ডাবল আছে, সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট যেটি কন্যা সন্তানদের জন্য শূন্য থেকে দশ বছর বয়স্ক কন্যা সন্তানদের জন্য, মহিলা সুরক্ষা সম্মান যোজনা, আরো কত কি। আর আছে প্রত্যেক এলাকাতে আপনার বাড়ির আশেপাশেও পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত ডাকঘরের এজেন্ট বন্ধু। আবারও বলি, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত এসব ডাকঘরের এজেন্ট বন্ধুদের সহযোগিতায় খুব সহজেই ডাকঘরে টাকা জমা দেওয়া তোলা কাজটি নিরাপদে নিশ্চিন্ত করতে পারবেন। স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রাখুন, নিরাপদ আর নিশ্চিন্ত থাকুন। মনে রাখবেন, স্বল্প সঞ্চয় আপনার সঞ্চয়ের একমাত্র আশ্রয়, যেখানে টাকা রাখলে আপনি নিরাপদ থাকবেন, পরিবার নিরাপত্তা পাবেন। তাই বেশি সুদের লোভে কোনো অচেনা অজানা পরিচিত মানুষের কথায় না ভুলে, এক কথায় দুষ্ট লোকের মিষ্টি কথায় না ভুলে ডাকঘরের স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রাখুন। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত স্বল্প সঞ্চয়ের এইসব এজেন্ট বন্ধুরা আছেন যারা আপনাদের সহযোগিতা করবেন সার্বিকভাবে, তাদের সহযোগিতা নিন আর ভালো থাকুন। আজ আমরা উপস্থিত হয়েছি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগ স্বল্প সঞ্চয় নদিয়া উপ অধিকর্তার নির্দেশে। আমাদের এই প্রচার ট্যাবলো থেকে স্বল্প সঞ্চয়ের হুগলির অধীনস্থ এটি, এবং আমরা চেষ্টা করছি যে আমাদের এই প্রচার ট্যাবলো থেকে আপনাদের হাতে আমরা স্বল্প সঞ্চয়ের বিভিন্ন প্রকল্পগুলি এবং তার বর্তমান সুদের হার সহ বিস্তারিত বিবরণ সহ লিফলেট আমরা আপনাদের হাতে তুলে দিতে, আপনারা সেগুলি সংগ্রহ করুন, পড়ুন, জানুন আর আপনার সুবিধা মতো প্রকল্পে টাকা রেখে নিরাপদ থাকুন, নিশ্চিন্ত থাকুন। আমরা একটি ছোট্ট পথনাটিকা এখানে পরিবেশন করব যার নাম আলোয় ফেরা, যার মাধ্যমে আমরা দেখাবো যে কোনো চেনা অচেনা অপরিচিত মানুষ বা পরিচিত মানুষের লোভের ফাঁদে পা দিয়ে কিভাবে একটি পরিবার সম্পূর্ণরূপে পথে বসতে পারে তারই গল্প।
আমাদের যে এজেন্টের যে স্কিম, আমরা গ্রামে গঞ্জে সাধারণ মানুষের মধ্যে সেই স্কিমের বার্তা পৌঁছে দেবো, যে বার্তা দিয়ে তারা অন্তত ভুলভাবে অন্য সংস্থায় টাকা রেখে সর্বশান্ত যাতে না হয়, আমরা তাদের বাড়িতে বাড়িতে যাব, তাদের কাছে বোঝাবো, তাদের থেকে টাকা পয়সা নিয়ে সরকার অঙ্কিত রসিদ দিয়ে তাদের থেকে টাকা নিয়ে আমরা ডাকঘরে জমা দেবো। মানুষকে সঠিক পথে আনার আমরা একটা বার্তা নিয়েছি, আমরা সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেবো, মানুষের থেকে টাকা নিয়ে সঞ্চয় করে দেবো ডাকঘরে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.